পেয়েছি, কিন্তু এর কোনো সুরাহা আমরা আজ পর্যন্ত পাইনি।
শিক্ষকরা অনেক ভালোভাবে আমাদের বোঝায় এবং আমরা সেগুলো বোঝার চেষ্টা করি।
শিক্ষকরা অনেক ভালোভাবে আমাদের পাঠদান করেন।
শিক্ষকরা যা বইয়ে আছে তা ভালোভাবে বুঝিয়ে দেন।
কুষ্টিয়ার মিরপুর উপজেলার বহলবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয় একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে এলাকার শিক্ষার্থীদের শিক্ষাদানের দায়িত্ব পালন করছে। বর্তমানে বিদ্যালয়ে প্রায় 1000 শিক্ষার্থী শিক্ষা গ্রহণ করছে। বিদ্যালয়ের শিক্ষার মান সন্তোষজনক হওয়ায় শিক্ষার্থীরা জানায়। তোমার নাম বলো।
আমার নাম মোসাম্মদ নুয়েরি আঞ্জুম সৃষ্টি।
কিসে পড়ো?
আমি সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী।
কোন স্কুল এটা?
বহলবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়।
এই স্কুলের লেখাপড়ার মান কেমন?
অনেক উন্নত এবং অনেক ভালো।
তুমি শিক্ষক তোমাদেরকে যখন শেখায় তুমি কতটুকু বোঝো?
আলহামদুলিল্লাহ, অনেকখানি বোঝার চেষ্টা করি এবং বুঝিও।
তাতে কি তোমার মনে হয় যে শিক্ষকরা পাঠদান ঠিকমতো করায়?
জি, আমাদের শিক্ষকরা অনেক ভালোভাবে আমাদের পাঠদান করেন।
নাম মোহাম্মদ ইয়ামিন অভি।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি সপ্তম শ্রেণীতে পড়ি।
কোন স্কুল এটা?
বহলবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়।
এখানে লেখাপড়ার মান কেমন বলে তোমার মনে হয়?
এখানে লেখাপড়ার মান অনেক ভালো। আমাদের শিক্ষকরা অনেক ভালোভাবে আমাদের বোঝায় এবং আমরা সেগুলো বোঝার চেষ্টা করি।
তানিকা খাতুন।
তুমি কিসে পড়ো?
ক্লাস 7।
বহলবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়।
ইয়েস।
এখানকার শিক্ষকরা আপনাদের কি ধরনের পাঠদান শেখায়?
মাশাল্লাহ, আমাদের শিক্ষকরা আমাদের ভালোভাবে পাঠদান করেন এবং আমরা তার মানে ভালোভাবে বুঝতে পারি। আমার শিক্ষকরা যা বইয়ে আছে তা ভালোভাবে বুঝিয়ে দেন এবং সেটা আমাদের পড়ান। আমাদের প্রতি দয়াশীল এবং কৃতজ্ঞতা আমরা তাদের উপর থাকি, কারণ তিনিরা আমাদের ভালোভাবে শিক্ষা পাঠ করেন।
তবে বিদ্যালয়ে প্রয়োজনীয় শিক্ষক না থাকায় শিক্ষার্থীদের শিক্ষাদানে বাধার সৃষ্টি হচ্ছে। সেই সাথে বিদ্যালয়টির চারপাশে বাউন্ডারির ব্যবস্থা ও ভবন নির্মাণ সহ অবকাঠামোর সমস্যাও রয়েছে, যার ফলে শিক্ষার্থীদের পাঠ গ্রহণে সমস্যা সৃষ্টি হচ্ছে। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইকবাল হোসেন বলেন,
আমি মোহাম্মদ ইকবাল হোসেন, বহলবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়, মিরপুর, কুষ্টিয়া।
জি।
আমার বিদ্যালয়ে বহুত সমস্যা আছে।
যেমন?
যেমন 1 নম্বর সমস্যা হলো ভবন। আমাদের দীর্ঘদিনের এই সমস্যাটা, আমাদের স্কুলের প্রায় ছাত্রছাত্রী 1000-এর কাছাকাছি।
জি।
অথচ আজ পর্যন্ত আমাদের বিল্ডিংয়ের কোনো সুরাহা হয়নি। আমরা দীর্ঘদিন যাবৎ এমপি মহোদয়, টিওনো মহোদয়, জেলা শিক্ষা অফিসার এবং উপজেলা শিক্ষা অফিসার এবং ডিসি মহোদয়ের কাছেও গিয়েছি, কিন্তু এর কোনো সুরাহা আমরা আজ পর্যন্ত পাইনি।
এবং আমাদের আরও সমস্যা আছে, যেমন স্কুলে বাউন্ডারি নাই, স্কুলের বেঞ্চের অভাব আছে, ছেলে মেয়েদের বসার সমস্যা আছে, বিভিন্ন অবকাঠামোর সমস্যা আছে আমাদের।
এবছর এসএসসি পরীক্ষায় যে গত বছর এসএসসি গেল, তাদের রেজাল্ট কি হয়েছে?
রেজাল্ট খুব সন্তোষজনক। 157 জনের মধ্যে মাত্র 5 জন ফেল করছে, আর বাকি সবাই পাশ করছে। এর মধ্যে 18 জন A+ পেয়েছে।
আপনার বিদ্যালয়ের যে সবচেয়ে বড় যেটা সমস্যা মনে হচ্ছে যে ফিল্ডের উপর দিয়ে আপনার বহিরাগত এবং স্থানীয় গ্রামের মানুষ চলাফেরা করে, এই বাউন্ডারিটার বিষয়ে আপনি কতটুকু পদক্ষেপ বা আলোচনা কি করেছেন?
জি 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 জি। ইতিপূর্বে আমরা উপজেলা চেয়ারম্যান সাহেব এবং নির্বাহী অফিসার এবং এমপি মহোদয়ের কাছে আমরা বাউন্ডারির জন্য আবেদন করেছি, কিন্তু সেই বাউন্ডারিটাও আজ পর্যন্ত কোনো সুরাহা করতে পারেনি।
আপনি এই বিদ্যালয়ে প্রধান শিক্ষক মানে হওয়ার পরে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কি ধরনের শিক্ষা খাতে কতটুকু আপনি পরিবর্তন করতে পেরেছেন এবং ছাত্রছাত্রীরা কতটুকু মেধা অর্জন করে রাষ্ট্রের বিভিন্ন জায়গায় অবস্থান করছে, যেমন সরকারি, বেসরকারি অথবা সচিবালয়, এমন কেউ আছে কি না এই বহলবাড়ি মাধ্যমিক বিদ্যালয় থেকে?
আমাদের বহলবাড়ি মাধ্যমিক বিদ্যালয় ইতিমধ্যে আপনি শুনেছেন যে রেজাল্ট অত্যন্ত ভালো এবং আমাদের এই বিদ্যালয় থেকে প্রতি বছরই মেধাবী ছাত্ররা বের হয় এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়, মেডিকেল এবং বুয়েট, কুয়েট, চুয়েট বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এরা অবস্থান করছে এবং বিভিন্ন পেশায় এখন তারা নিয়োজিত আছে।
উল্লেখযোগ্য এরকম দু একটা।
উল্লেখযোগ্য বাংলা একাডেমিতে আছে, তারপরে মেডিকেলে আছে, তারপরে ইঞ্জিনিয়ারে আছে, বিভিন্ন সেক্টরে আমাদের ছাত্রছাত্রীরা আছে।
আগামী দিনে আপনি এই বিদ্যালয়ের উন্নত কি আশা করছেন এই বিদ্যালয়ের ছাত্রদের কাছ থেকে?
এই বিদ্যালয়ের ছাত্রদের কাছ থেকে যেভাবে আমরা আশা করছিলাম সেভাবে আমরা সহানুভূতি পাইনি আর কি। এর কারণ হলো আমরা ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, ডিসি আছে, এসপি আছে, বিভিন্ন সেক্টরে চাকরি করে, তারা কোনো অনুদানের ব্যবস্থা আজ পর্যন্ত করে দেয়নি আমাদের, বা কোনো বিল্ডিংয়ের ব্যাপারে বা কোনো।
মানে সবাই এই বিদ্যালয়েরই ছাত্র।
এই বিদ্যালয়েরই ছাত্র।
শিক্ষা জাতির মেরুদণ্ড, আর এই বিদ্যালয় সেই মেরুদণ্ডকে মজবুত করার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। বহলবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের সমস্যাগুলি সমাধানের মাধ্যমে শিক্ষার গুণগত মান বৃদ্ধি পাবে এবং শিক্ষার্থীদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে। Masud Rana, News 24 Views, Kushtia.